না, না, বনের রাজা হইও না, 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 না। দালালি করিও না, বনের রাজা হইও না। দালালি করিয়া পার পাইবা না বাবু, দালালি করিয়া পার পাইবা না। জনতা তোমায় ছাড়বে না, তাওহিদি জনতা ছাড়বে না। জনতা তোমায় ছাড়বে না, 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 তাওহিদি জনতা ছাড়বে না। দালালি করিও না, বনের রাজা হইও না। দালালি করিয়া পার পাইবা না মামু, দালালি করিয়া পার পাইবা না। জনতা তোমায় ছাড়বে না, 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 তাওহিদি জনতা ছাড়বে না। জনতা তোমায় ছাড়বে না, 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 তাওহিদি জনতা ছাড়বে না।